সুশাসনের নাম করে নারী নির্যাতন কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। সুশাসনের নাম করে নারীদেরকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয় কেন? জবাব চাই, জবাব দাও। বেটি বাঁচাও বেটি পড়াওয়ের নাম করে নারীদের নিরাপত্তা নাই কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। এই আমাদের সংগ্রাম, এই আমাদের বিক্ষোভ। লড়াই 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 চাই। পুলিশ লাগিয়ে লাল ঝান্ডাকে রুখা যায় না, যাবে না। পুলিশ লাগিয়ে লাল ঝান্ডাকে রুখা যায় না, যাবে না। প্রকাশ্য দিবালোকে সিপিআইএম পার্টি অফিস ভাঙলে বিজেপিকে জানাই ধিক্কার। প্রকাশ্য দিবালোকে সিপিআইএম পার্টি অফিস ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। পুলিশের নীরব ভূমিকা কেন? জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন ধিক্কার, পুলিশ প্রশাসন ধিক্কার। প্রকাশ্য দিবালোকে মহিলাকে খুন করা হয় পুলিশের নির্মম ভূমিকা জানাই ধিক্কার। প্রকাশ্য দিবালোকে মহিলার লাশ রাস্তায় পড়ে থাকে পুলিশকে জানাই ধিক্কার। প্রকাশ্য দিবালোকে খুন করা হয় মহিলাকে পুলিশকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। পুলিশ লেলিয়ে সিপিআইএম কে রুখা যায় না, যাবে না। পুলিশ লেলিয়ে সিপিআইএম এর সংগ্রামকে রুখা যায় না, যাবে না।
না না না, দাঁড়াও, ওই যে পিলারটা পর্যন্ত যেতে, এটা না, এটা পরেরটা। ওকে, আরে ঠিক আছে। সমস্যা তৈরি করে না, পূজার সময় কথা দিতেছি আজকে, এটা আমার
ওই পিলারটা পর্যন্ত
ফায়ার সার্ভিসে মুখে দাঁড়াইতে দেখেও কিছু নাই। হঠাৎ ফায়ার সার্ভিসে মুখে দাঁড়ানোটা ঠিক না। গাড়ি বেরোবো না। আমরা ছেড়ে দেন। এই
সিআরপি পার্টি তোরা আগে, এই এই এই।
পুলিশ লেলিয়ে লাল ঝান্ডাকে রোখা যায় না, যাবে না। পুলিশ লেলিয়ে লাল ঝান্ডার সংগ্রামকে রোখা যায় না, যাবে না। পুলিশ লেলিয়ে লাল ঝান্ডার লড়াইকে রোখা যায় না, যাবে না। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসনকে জানাই ধিক্কার।
গতকাল রাতের অন্ধকারে প্রতাপগড়ের পার্টি অফিস ভাঙা হলো না, জবাব চাই, জবাব দাও। গতকাল রাতে প্রতাপগড়ের পার্টি অফিস ভাঙা হলো না, জবাব চাই, জবাব দাও।
রাজপথে বসে যান সবাই।
ফায়ার সার্ভিসের মুখটা ছেড়ে দিতে হবে, একটু সামনে যেতে হবে। আর সবাই রাস্তায় বসুন, স্লোগান চলুন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন ধিক্কার, এই পুলিশ তোমার উর্দি ছাড়ো, পুলিশ তোমার উর্দি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। হায় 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 হায়, হায় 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 হায়। ধিক্কার, ধিক্কার। বিজেপির ঝান্ডা ধরো, বিজেপির ঝান্ডা নেই।
প্রকাশ্য দিবালোকে মহিলাকে খুন করা হয়, পুলিশের ভূমিকা নাই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রকাশ্য দিবালোকে মহিলার লাশ রাস্তায় পড়ে থাকে, ব্যর্থ পুলিশ প্রশাসনকে জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সিপিআইএম এর ডাকে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। সিপিআইএম দিচ্ছে না।
ইনকলাব জিন্দাবাদ।
প্রতাপগড়ের পার্টি অফিস ভেঙে সিপিআইএম কে রোখা যায় না, যাবে না। প্রতাপগড়ের পার্টি অফিস ভেঙে সিপিআইএম এর সংগ্রামকে রোখা যায় না, যাবে না। প্রতাপগড়ের পার্টি অফিস ভেঙে সিপিআইএম এর লড়াইকে রোখা যায় না, যাবে না। তাই তো বলি কমরেড, এই তাই তো বলি কমরেড, এই মাঠে ঘাটে কমরেড, এই গ্রাম পাহাড়ে কমরেড, এই কলকারখানায় কমরেড। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। প্রকাশ্য দিবালোকে নারীদের।
লাশ পড়ে থাকে রাস্তায়, পুলিশের কোনো ভূমিকা নাই কেন? জবাব চাই, জবাব দাও। প্রকাশ্য দিবালোকে নারীদেরকে খুন করা হয়, এই কোন রাজ্যে বাস করছি? জবাব চাই, জবাব দাও। এই আমার মাটি আমার মা, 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 এই আমার মাটি আমার মা।
খুনিদের হবে না। খুনিদের হবে খুনিদের হবে খুনিদের হবে
এই রাতের অন্ধকারে সিপিআইএম পার্টি অফিস ভাঙলো যারা, তাদেরকে জানাই ধিক্কার। এই রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে প্রতাপগড়ের পার্টি অফিস ভাঙলো কেন? জবাব চাই, জবাব দাও। হঠাৎ করে লোকাল পার্টি অফিস ভেঙে চুরমাচুর করে দিল, প্রশাসনের কোনো ভূমিকা নাই কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। পার্টি অফিস ভেঙে সিপিআইএম কে রোখা যায় না, যাবে না।